আপনারা কি শুনেছেন, Cristiano Ronaldo আবারও দেখালেন সত্যিকারের কিংবদন্তির পরিচয়, কিন্তু আজ তার গোলের গল্প রয়েছে এক ভিন্ন মোড়। দলের একজন সংগ্রামরত খেলোয়াড় সাদিও মানেকে সুযোগ দেওয়ার মানবিকতা। আসুন আজকের ম্যাচের পুরো কাহিনী জানে, যেখানে দুই শূন্য জয়ের পাশাপাশি উদারতা ও কৌশলের এক অপূর্ব মিলন ঘটল। গত মঙ্গলবার সৌদি প্রো লিগের গুরুত্বপূর্ণ ম্যাচে Al nassr বনাম আল ওয়েদা লড়াইয়ে জয়ের রূপান্তর ঘটে। ফলাফল Al nassr দুই শূন্য আল ওয়েদা। প্রধান মুহূর্ত, ronaldo দ্বিতীয়ার্ধে ক্লিনিক্যাল হেডার দিয়ে ম্যাচের ওপেনার গোল করে। ম্যাচের শেষ পর্যায়ে যখন একটি ফ্রিকিক থেকে VAR চেকের পর হ্যান্ডবল রিভিউ হয়ে একটি পেনাল্টি দেওয়া হয়, ronaldo নিজেই সেই পেনাল্টি না দিয়ে সাদিও মানেকে সুযোগ দেয়। মার্কেটিং বার্তা, ronaldo ম্যাচ শেষে দল ও সমর্থকদের উদ্দেশ্যে বলেন, বন্ধুরা একসাথে এগিয়ে যাও। এই বার্তাটি দলের মনোবলকে আরও উৎসাহিত করে। মাঠে কৌশলের খেলা কিভাবে ম্যাচের গতি প্রকৃতি নির্ধারণ করলো তা এক নজরে দেখা যাক। আল নাসরের কৌশলগত পরিকল্পনা, আগে তিন দুই হারার যন্ত্রণার পর দলটি নতুন উদ্যমে ও শক্ত মনোবলে মাঠে ফিরে আসে। রোনালদোর নেতৃত্বে প্রতিপক্ষের আক্রমণ মোকাবেলা এবং দ্রুত প্রতিরক্ষা পুনর্বিন্যাসে দলটি অসাধারণ সঞ্চালন দেখায়। মুহূর্তের পরিবর্তন, ম্যাচের শেষ মুহূর্তে পেনাল্টির সিদ্ধান্তে VAR চেক ও রোনালদোর তাৎক্ষণিক হ্যান্ডবল রিভিউ দলকে একটি অতিরিক্ত সুযোগ এনে দেয়। এই মুহূর্তে ronaldo নিজের পেনাল্টি নেওয়ার পরিবর্তে সংগ্রামরত ও গোলশূন্য সাদিও মানেকে সুযোগ দিয়ে দলের আত্মবিশ্বাস বাড়ানোর যে উদারতা দেখালেন তা এক কৌশলগত ও মানবিক দৃষ্টিকোণ থেকে অনন্য। এবার আসা যাক খেলোয়াড়দের পারফরমেন্সে ও তাদের তুলনামূলক বিশ্লেষণে। Cristiano Ronaldo চল্লিশ বছর বয়সীয় মাঠে তার অভিজ্ঞতা ও সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা স্পষ্ট। গোল করার পাশাপাশি দলের সহকর্মীকে সুযোগ দেওয়ার মতো উদার মনোভাব দেখালেন, যা শুধু ফুটবলেই নয়, জীবনের বড় পাঠও। Sadio Mane দীর্ঘ সময় গোলের শূন্যতায় ভুগছিলেন, কিন্তু আজকের ম্যাচে পেনাল্টি থেকে সুযোগ গ্রহণ করে তার দুর্দান্ত ফিনিশিং দেখালেন। তার জন্যই এটি ছিল পুনরুজ্জীবনের মুহূর্ত। তুলনামূলকভাবে যেখানে ronaldo সবসময় ক্লিনিক্যাল থাকেন, মানে এর বর্তমান ফর্ম কিছুটা ঝুঁকিপূর্ণ ছিল, তবে আজকের উদারতার মাধ্যমে দুজনের পারস্পরিক সমন্বয় ফুটবল প্রেমিকদের জন্য অনুপ্রেরণার উৎস। মাঠে যখন কথা ওঠে উদারতা, তখন হাস্যরস হার মানে না। ভাবুন, ronaldo যিনি নিজের পেনাল্টি নেওয়ায় অভ্যস্ত, আজ তার সহকর্মী মানেকে বললেন, তোমার পালা, যেন বলছেন এবার তুমি দেখাও, গোল করো আর আমি তোমার পাশে আছি। পাশাপাশি সমর্থকদের একটু শান্ত থাকতে বলার সেই মুহূর্ত, যা ফুটবল প্রেমিকদের মনে করিয়ে দেয় দলগত একতার চমৎকার গল্প। এমন উদারতা ও মানবিকতার মাঝে ফুটবল খেলা শুধুই স্কোরবোর্ড নয়, বরং একে এক সাহস ও সমবেদনার খেলাতে পরিণত হয়। এ জয়ের মাধ্যমে Al nassr শুধু তিন পয়েন্ট অর্জন করেনি, বরং দলগত মনোবল ও উদ্দীপনা পুনরায় জাগ্রত করে। বর্তমান লিগের অবস্থান, Al nassr আল কাদিসিয়া এর হারের পর এখন লিগের তৃতীয় স্থানে অবস্থান করে, যদিও এখনও আল ইত্তিহাদ থেকে আট পয়েন্টে পিছিয়ে আছে। আগামী ম্যাচ, আগামী শনিবার Al nassr আবার মাঠে নামবে আল ওরোভা এর বিরুদ্ধে। এই ম্যাচ হবে দলের স্থিতি ও উদ্দীপনার পরবর্তী পরীক্ষা। আজকের ম্যাচ আমাদের শিখিয়েছে ফুটবল কৌশল, উদারতা ও দলগত স্পিরিটের কতটা গুরুত্ব।
রোনালদোর সকলের জন্য এগিয়ে যাওয়ার বার্তা শুধু মাঠে নয়, আমাদের জীবনের প্রতিটি চ্যালেঞ্জের জন্য এক অনুপ্রেরণা। দলগত একতা, পরস্পরের প্রতি বিশ্বাস ও উদারতা, এই সবই মিলিয়ে গড়ে ওঠে এক সত্যিকারের জয়গান। দর্শকবৃন্দ, রোনালদোর এই উদারতা ও মানে এর ফিরে আসার মুহূর্ত কি আপনার হৃদয় ছুঁয়ে গেছে? আপনি কি ভাবেন এই উদারতা কি আল নাসরকে আরও দূরে নিয়ে যাবে? নিচে কমেন্ট সেকশনে আপনার মতামত জানান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে Like, Share ও Subscribe করতে ভুলবেন না, কারণ আমরা নিয়ে আসি আপনাদের সামনে ফুটবলের প্রতিটি নাটকীয় মুহূর্তের গভীর বিশ্লেষণ ও অনুপ্রেরণাময় গল্প। চলুন একসাথে এগিয়ে যাই মাঠে ও জীবনে উদারতা ও দলগত স্পিরিটের সঙ্গে।